প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। মরুদ্যান কি? দেখতেই পাচ্ছ এই প্রশ্নটা, এটার মান থাকে 2। কত থাকে? মানটা থাকে 2। এটা একটা 2 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটা ভিভিই করে রাখবে তোমরা। প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে কিংবা মাধ্যমিকের আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায়, কিংবা টেস্ট পরীক্ষার আগে যে তোমাদের স্কুলে সাবমেটিভ পরীক্ষা হয় সেই সাবমেটিভ পরীক্ষাতে আসে। তো এদিক দিয়ে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো মরুদ্যান কি এই সম্পর্কে আমরা আজকের আলোচনা করব। তো চলো উত্তরটা কি লিখবে তোমরা দেখে নাও। তো দেখো, এটা এই যে মরুদ্যান কাকে বলে, এটা কিন্তু লিখতে হলে তোমাকে 2 নাম্বারের উপর ভিত্তি করে এরকম পয়েন্ট করে লিখলে ভালো হয় আমি বলবো। দেখো কিভাবে, এখানে দেখতে পাচ্ছ মরুদ্যান সম্পর্কে যেহেতু লিখছি বলে মরুদ্যানটা লেখা রয়েছে। যাই হোক, দেখো এখানে সৃষ্টি প্রক্রিয়াটা সম্পর্কে তোমাকে ফার্স্ট লিখতে হবে। প্রবল বায়ুপ্রবাহে মরুভূমি শিথিল বালুকণা অপসারিত হয়ে সৃষ্ট অবনত স্থান ভৌমজল পর্যন্ত পৌঁছালে সৃষ্টি হয় মরুদ্যান। এটা হচ্ছে সৃষ্টি প্রক্রিয়াটা, এভাবেই হয়। আর এটা মরুদ্যানটা যখন আমি রাউন্ড করেছিলাম ওটা ওই এ হয়ে গেছে আর কি, জাস্ট এটা বালুকণা লেখা রয়েছে। আর তারপরে তোমাকে যে পয়েন্টটা করতে হবে সেটা হচ্ছে কার্য। কার্যটা কি, এই পয়েন্টটা দেখো, মরুদ্যানে গাছপালা লাগানো হয়, কৃষিকাজ করা হয়, জনবসতি গড়ে ওঠে বা দেখা যায়, এখানে স্থাপন করা হয়। তাহলে জনবসতিটা কোথায় স্থাপন করা হয়? মূলত মরুদ্যানে। আর এই জন্য বলা হয় মরুভূমি অতিক্রমকারী মানুষজনের কাছে মরুদ্যান স্বর্গের সমান। বোঝা গেল? তো এটাই হচ্ছে মরুদ্যান কাকে বলে। তোমরা এভাবেই দুটো পয়েন্ট দিয়ে লিখে দেবে, আশা করি তোমরা 2-এর 2 পেয়ে যাবে। কেউ যদি এক লাগারে লিখতে চাও তখন শুধু মরুদ্যান এই পয়েন্টটা করবে, ঠিক আছে, এই পয়েন্টটা করবে শুধু মরুদ্যান করে, এই সৃষ্টি লিখতে হবে না আর কার্যও লিখতে হবে না, এক লাগারে যা রয়েছে তোমরা লিখে দিতে পারো, ঠিক আছে। আর অবশেষে জুড়ে দিবে, এই জন্য বলা হয় মরুভূমি অতিক্রমকারী মানুষের কাছে মরুদ্যান স্বর্গের সমান। এটুকু ভাষা অ্যাড করে দেবে, তাহলে সেক্ষেত্রেও তোমরা এভাবেই লিখতে পারো, 2-এর 2 পাবে, কিংবা এভাবে আমি যে পয়েন্ট করে লিখলাম তো এই যে পয়েন্ট করে লেখাটা এভাবেও লিখতে পারো, এক্ষেত্রেও 2-এর 2 পাবে। আশা করি মরুদ্যান কাকে বলে তোমরা জানতে পারলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কলেজ পর্যন্ত ভূগোল বিষয়ের সমস্ত ক্লাস পাওয়ার জন্য এবং বিভিন্ন প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট তোমাদের দশম শ্রেণীর আবার একটি প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে ভূগোল বিষয়ে।